আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
আমি লক্ষ্মীপুর জেলা থেকে আসছি, আমার নাম সাইমা সুলতানা।
বোন, হ্যাঁ বলেন।
জি, আমি গত একুশ সালে এখানে আসছি। আসার পর থেকে লাইফস্টাইল মেনটেন করে এখন আমি কোনো ওষুধপত্র খাচ্ছি না।
আলহামদুলিল্লাহ।
জি,
তাহলে আজকে কত সাল এটা?
আজকে হলো পঁচিশ সাল,
তা আপনি কি পাঁচ বছর আমাদের মানতেছেন? এই পাঁচ বছর
হ্যাঁ একুশ একুশ জি একুশ সাল থেকে মানতেছি।
তো মরেন নাই?
জি না,
ও আচ্ছা যাক। তো অনেকে কইছে এগুলো মারলে বলে মারলে মরি যাইব।
আগে সিঁড়ি ভেঙে উঠতে পারতাম না, কোথাও গেলে আমার বসতে হইতো, শুয়ে যাইতে হইতো, এরকম অবস্থা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওনার মতো নাকি, আপনার পাশের জনের মতো।
হ্যাঁ জি। এখন তো অনেকে হাসে, বলে এরকম করে খাও কেন, তোমরা কি একেবারে বেঁচে থাকবো? আমি বলছি সবাই মরবো, কিন্তু বীরের মতো মরবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, খুব ভালো।
হ্যাঁ একেবারে।
তা আপনার কি diabetes ছিল?
জি,
তা কত বছরের diabetes আপনার?
diabetes আমার যখন উনিশ সালে ডায়াবেটিসটা টের পাইছি, তার কত আগ থেকে হয়েছে জানি না।
আচ্ছা আচ্ছা
তার আগেই যখন ডাক্তার দেখাইতে গেছি, বলছে এটা বর্ডারে আসছে, আপনি ইয়ে করেন, সাবধান হন।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু কি নিয়ে সাবধান হবো সেটা বোঝাই দেয় নাই।
আচ্ছা আচ্ছা, সাবধান সতর্ক, কিন্তু কি করতে হবে এটা জানি না।
তখন যদি সাবধান হন, জি জি সেটা জানি নাই।
হ্যাঁ ওজন কমাবেন কিন্তু কেমনে ভাই? হ্যাঁ এটা কইতে পারবো না।
তো প্রায় এক বছর ওষুধ টষুধ খাইছি, খাইয়া দেখতেছি ওষুধই বাড়তেছে, সমস্যাও আরও বাড়তেছে।
হুম
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে তখন আমি স্যারের ভিডিও দেখে প্রথম প্রথম বুঝি নাই কি করতে হবে সেটাও বুঝতাম না। তো একেবারে খাতা কলম নিয়ে বসে বসে বোঝার চেষ্টা করছি, ওই এই প্রোডাক্টগুলোর নাম লিখে লিখে আমি চেনার চেষ্টা করছি। প্রথম চিনতামও না।
জি হ্যাঁ অবশ্যই। তো এবং বোন এই যে এখন যে আমরা একটা ডায়েরি দিয়েছি এটা দেখছেন, প্ল্যানার?
হ্যাঁ জি না।
হ্যাঁ এটা দেখবেন। এই যে আপনি যে ডায়েরি এটা করেছেন, আমরা আরেকটা ডায়েরি আপনার জন্য অলরেডি করেই দিছি, এখন এটা পূরণ করতে সুবিধা হবে।
তখন হ্যাঁ আমাদের ছেলে মেয়েদের হেল্প নিতে চাইতাম, আমাকে একটু প্রোডাক্টগুলোর নামগুলো তোমরা একটু বুঝাই দাও বা কিভাবে করতে হবে একটু বুঝাই দাও। কারো হেল্প না পাইয়া পরে নিজে নিজে চেষ্টা করে ইনশাল্লাহ নিজ থেকে শুরু করছি, ওই যে ভিডিও দেখেই শুরু করছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন তো আপনি দেখেছেন, এখানে এসেছেন, আমরা শিখাই দিব, কোনো সমস্যা থাকলে। এই যে এখন যে অ্যারেঞ্জমেন্ট, এটা দেখে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান ফিদান। ঠিক আছে বোন, বসেন। তাহলে দেখেন এই যে যাদের ওনার নতুন diabetes ধরা পড়েছে, বসেন, হ্যাঁ, এবং উনি এখন পাঁচ বছর ধরে ওষুধ মুক্ত জীবন যাপন করতেছেন। তাহলে আর উনি ওই নয় বছর চিকিৎসা করায় diabetes বানাইছেন পঁচিশ। তাহলে দুটো উদাহরণ আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। উনি কি করছে, উনি ওই যে যেই ডায়াবেটিসের ডাক্তারের কাছে গেছে, আর বোন কি করছে, ওখানে অনেকদিন ওষুধ টষুধ খেয়ে পরে উনি আসছে আমাদের এখানে, বা ভিডিও দেখে দেখে মানছে, এখানে আসে নাই, ভিডিও দেখে দেখে মাইনা ভালো হয়েছে।